बरसो बादल तुम्हारी राह सब तक
এই যে আমার
সুন্দর করে।
रहे, बरसो बरसो बादल तुम्हारी राह सब तक रहे, बादल गर।
এটা একটু আদর তুলোতুলি হচ্ছে, because এখানে যেহেতু উপরে তোলা হবে।
হ্যালো ফ্রেন্ডস, আমি Aparna and welcome back to my channel. অনেকদিন পরে বড় বড় ব্লগ ব্লগ খালি আলিয়ে দেয় আমার বড় বড় ব্লগটা করছি। তোমরা তো বড় ব্লগ দেখোই না, কি বলবো, এই জন্য আর করিও না, ইচ্ছাও করে না, ছোটো ছোটো ব্লগ করি। তো আজকে এসেছি আমি দাদাবাড়ি, যেহেতু কারণ হচ্ছে আমার দাদা মেজদার বিয়ে, এই জন্য একদিন আগেই চলে এসেছে। আর এসে আমি দেখো দাদাদের ঘরের মধ্যে চলে এসেছি, ঘরের মধ্যেই তো আসবো, নাহলে বাড়িতে নিশ্চয়ই দেখা যাবে না। তো এসে মেজদার ঘরটা দেখলাম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, মানে এই একটা রুমই। তো দেখো টিভিটা কেবলই লাগিয়ে দিয়ে গেল একটু আগে, আমি জাস্ট আসলাম তখনই দেখলাম টিভিটা লাগাচ্ছে। প্লাই ওহো ক্যামেরাটা মনে হচ্ছে গেছে একেবারে মোছা নেই। তো এই দেখো পুরো ডেকোরেশনটা কত সুন্দর করে ডেকোরেট করেছে। আর এইটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে এইটা। তার পাশে এই যে যে লাইটগুলো ঝুলছে এইগুলো তো দেখে আরও বেশি পছন্দ হয়েছে, দেখো কতটা সুন্দর। আর এই দেখো স্লিং, প্রত্যেকটা জিনিসই সুন্দর। এবার ড্রেসিং টেবিল, বাথরুমের আয়নাটা দেখো জাস্ট অসাম। বলছি দিদিভাই বাথরুম দেখাচ্ছে, ভাই আমি তো নিজেই প্রথমবার দেখছি না এগুলো, মানে প্রথমবার বলতে আমি আগেও দেখেছি, বাট এইখানে দাদারা করেছে সেটা দেখছি। তোরা এখন যাচ্ছে গঙ্গার নেমন্তন্ন করতে।
এখানে এখনো তত্ত্ব সাজানোর প্রিপারেশন চলছে, তো টুকটাক করে সবাই আমরা তত্ত্ব সাজাচ্ছিলাম। এখানে এক দুই করে নেওয়া হয়েছিল। আর এই হচ্ছে সব তত্ত্বগুলো এলোমেলো করে রয়েছে, এগুলোকে উপরে তোলা হবে, তারপর ঠিক করা হবে। আর এখানে হচ্ছে কুলো সাজানোর জিনিসপত্র রয়েছে। তো সকাল সকাল আমাদের অধিবাস শুরু হয়ে গেছে।
আমি একলা কেমন দিছি তার।
এরা নাকি বিয়ে বাড়িতে আছে, সব নাইটি পরা। হরে কৃষ্ণ। একটু তিলক কাটে দিলে হেভি হয়তো।
মুখে একটু মেখে দাও, একটু চন্দনের কি দিতে হয়?
তাকাও এদিকে, শুধু মুখে দিলে হবে, এদিকে তাকাও।
চন্দনের
প্রথমবার বিয়ে করতেছিস,
হাতটা গালে দাও অন্তত।
আরে ভালো করে মাখায় দাও বৌদি। দুপুরবেলা মাখানোর দরকার নেই, এখন আগে ভালো করে মাখায় নাও, তারপর দুপুরবেলা দেখা যাবে না।
একটু মাখায় দাও মুখে এবার।
নাও নাও নাও, কোলের উপর বসবে তো।
ওদের কি সিঁদুরে ফোঁটা ফোঁটা কি দেবে বলো?
না, ওই পরে দিলে হবে।
আচ্ছা।
আমার কোলে বস।
আসতে বসিস। হ্যাঁ,
আর বয়া বসলেই হয়।
আরো মেলায় বসবে।
আরে দেখ এখনই সামলাতে পারছিস না, আর তো দিন পড়ে রয়েছে।
শোয়া বসাকে মোটর করে হয় না, ওটা খোলো। এই আমার কোলের মধ্যে বসে খাওয়াবো তো।
তো
খাওয়াবে হ্যাঁ, ওর কপালে একটু একটা সিঁদুরের এই তুমি পা মেলে বসো।
হ্যাঁ, এইটুকু বসো। শোনো,
আবার তুই তো এখন থেকে এই অবস্থা।
হবে না, পড়ে নিচে
এই ধরে রাখ, ও বৌদি দিয়ে। হ্যাঁ, পা আলগা করে একটু বসুক, পায়ে মানে ভর না দিয়ে বাস। তুমি এবার তিনবার হ্যাঁ
সিঁদুর কি গোলানো দিতে হবে নাকি এমনি?
গোলানোটাই দাও বৌদি,
হ্যাঁ,
চোপড়টারে ভেঙে হেলাইলি।
আমি বলছি টোপরটা ধর, হবে না।
তারপর চাদরটা দিয়ে দাও, বুটি মুড়ি দাও, বুটি মুড়ি।
মা আর ছেলে শুয়ে বললো।
হ্যাঁ, আস্তে খাবারটাই পড়ে গেছে।
এদিকে অধিবাস চলছে, উল্টো দিকে চলছে হচ্ছে সব মেয়ে ছেলেদের প্রিপারেশন হচ্ছে ধান বাঁধার, হলুদ বাঁধার প্রিপারেশন।
আমি হচ্ছে এখন
এখানে একটু আধুনিক পদ্ধতিতেই হচ্ছে, because এখানে যেহেতু আমাদের গ্রামে আমরা ইয়ে পাই, কী যেন বলে ওটাকে, ঢেকি।
এরাও সেই লোক,
এখানে চলছে হচ্ছে হামন দিস্তায় সব ব্যবস্থা। তো চলো, এখানে যতই ক্যামেরাম্যান বলছে একটু পরে একটু পরে করুন, বাট এরা মানবে না, এরা তো মেয়ে ছেলে মানুষ, করতেই হবে।
থামবে না। ওই যে হলুদ
তো চলছে হচ্ছে।
আসার থেকে রান্না করে যাচ্ছে। কি আনছো এখন? উচ্ছে ভাজা হয়ে গেছে, পনির হবে আর ফুলকপি, তাই তো? ডাল। তাহলে তুমি সারাদিন এইটাই খাবো আজকের? দেখতে তো সুন্দর লাগছে। ভিজতে ভিজতে কাক স্নান একেবারে উপরে, কি অবস্থা।
চলে এসেছে।
আগে মাথা আগায় দিচ্ছে।
কাছে যাও, কাছে যাও। হয়ে গেছে, এক মিনিট, এক মিনিট। দেখি ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। মুখটা একটু নামাও। এই পাশে কয়েকজন হাতটা এক গালে হয়ে গেছে।
কে আছো? দাঁড়াও, বসে থাক। আরে আগে তোমার
দিদি একদিকে একজন এদিকে চলে গেছে, ঢেলেই দিল। অনেক দূর হয়ে গেছে।
যা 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 যা, তোর জন্য বৌদি অপেক্ষা করতেছে।
তো এই হচ্ছে আমাদের টোটাল তত্ত্ব। তা এর মধ্যে কিছু তত্ত্ব চলে গেছে অলরেডি।
তো এটা হচ্ছে আমার গায়ে হলুদের লুক। সবাই সেজে গুজে ছবি তুলেছে, আমি ছবি তুলিনি।
তো এইখানে দাদাকে মেকআপ করতে এসছে, আমি এখানে এসে বলছি ওকে মেয়েদের মতো পুরো সাজিয়ে দাও সুন্দর করে।
ওহ কি লাগছে, পুরো মেয়ে মেয়ে বানায় দেবা।
দাদা হাসছে আমার কথা শুনে।
হ্যাঁ হুম, একটু কাজল পরা।
তুই রেডি হ, আস্তে আস্তে ধীরে ধীরে হচ্ছে।
এটা এটা আমার হচ্ছে বিয়ের লুক।
কিরকম কথা?
আরে নাহলে চিনবা না তো।
না না চিনবে না।
এর বিয়ে হয়েছে এই যাদবপুরেই।
যাদবপুরে না, বাসজোড়ে।
বাসদ্রোহী।
দিদি কিন্তু আইসিডিএস এ চাকরি করে, আইসিডিএস এ চাকরি করে।
হ্যাঁ, ভালো তো।
সততার বইয়ের সতর বইয়ের মতো। সততা আজকে আসবে না? হ্যাঁ, আমাকে ব্লগে ঢুকাবে না, গান দিয়ে দিবি কিন্তু শোনা, আমার কথাগুলো যেন না আসে।
সবার কথা রেখা দেবো।
এই যে আমাদের বর, বরের এই যে লুক দেখুন, কাঁচা খুলে যাচ্ছে,
কাঁচা করলে ধরতে হবে ওটা।
ভুলে গেছে, পড়ে গেছে, টের পাই না, টের পাইনি।
পড়ে গেছে টের পাইনি।
কাজ হচ্ছে,
নাপতানি, নাপতানি এখন চুল কাটতাছে। তোমরা দেখো,
কি ভাষা কি এ?
ভালোবাসা দেবো, কেটে দিই সেটা।
কেন কেটে দেবো কেন? তুমি ইউজ করলে কেন ওই ভাষাটা?
আরে ভালোই এসছে, সুন্দর এসছে।
আরে ব্যাপারটা বোঝো।
জামাই সেজে আমি হাজির হয়ে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কিনে বলিস কি করেছি।
ওরে বাবা, তো দেখিনি, আমার মা নিজেকে নিজে ক্যাপচার করছে। তা এইখানে তোমাদের দাদাভাই ফোনে কথা বলছে, পিসি আবার বলছে দেখো কানে কি যেন পড়েছে, সেটা বলছে কেমন লাগছে দেখতে। এখানে তোমাদের দাদাভাইকে বলেছে কি দাদার ভিডিও করছে, তোমার দাদাভাই কি মাথায় এসছে আমাকে আমার ভিডিও করছে, আমি এসে দিয়েছি এইখানটা।
দাদা
বিয়ে বাড়ির রিচুয়ালস, এটা তো নর্মাল ব্যাপার। তো এখানে দাদাকে গেট তাড়া হয়েছে, এখানে বার্গেনিং চলছে। তো চলুক,
বৌদি মুখটা ফাঁকা ফাঁকা লাগছে, কলকাটা করনি কেন?
এই ক্যামেরায় একবার, এই ক্যামেরায়, সবাই এই ক্যামেরায়।
এইবার চলছে আমাদের ফটো সেশন। বিয়ে বাড়ি, তারপর দাদার বিয়ে, ফটো সেশন মানে একটা কথা। তো ফটো সেশন হচ্ছে, তার মাঝখান দিয়ে আমাদের একটুখানি পেট পুজোও হচ্ছে। তো পেট পুজো করে নিলাম, সাথে সাথে এখানে পকোড়া, তারপরে ভেজ বল, এগুলো খেলাম। খেয়ে ঠেয়ে ও ফুচকাও ছিল, আর পকোড়াটা হচ্ছে গন্ধরাজ পকোড়া দিয়েছিল।
Just looking like a wow, আর কিছু বলবো না। এটা বিয়ের সাজনাতলা ছিল, আর এইখানে হচ্ছে বুফে সিস্টেমের খাবার দাবারের ব্যবস্থা ছিল। ভেজ নন ভেজ সবই ছিল, বাট আমরা তো নন ভেজিটেরিয়ান, তো খেতেই হবে আবার নন ভেজ। তো আমি খুব বেছে কুটে খাই, তো ওই জন্য একটুখানি সব কিছু বেছে কুটেই খেয়েছি। তো আমার এই বেছে কুটে খাওয়া নিয়ে সব ভীষণ প্রবলেম, সেই জন্য আমি কোথাও যেতেও চাই না। চারটে মেয়ে মানুষ একসঙ্গে হলে কী কী হতে পারে বুঝতে তো পারছো, কত রকমের কথা হচ্ছে এখানে। তো এরপর আমরা বাড়ি চলে এসেছি, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। চলো বাই।